নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি কাঁচা মানকচু বাটার রেসিপি নিয়ে। এটি সাধারণত ওপার বাংলার একটি রান্না, তবে এই পদ্ধতিতে মানকচু বাটা করে খেলে একটুও কিন্তু গলা চুলকোবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি 300 গ্রামের মতো মানকচু নিয়ে নিয়েছি। বেশ সাদা দেখে বাজার থেকে আমি মানকচুটা কিনে এনে পরিষ্কার করে নিয়েছি। এখনও এটার খোসাটা একটু ছাড়িয়ে নেব। খোসাটা কিন্তু খুব পাতলা করে ছাড়ালে হবে না, বেশ একটু মোটা করেই ছাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবেই আমি সমস্ত খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি পুরো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন কচুটা মাঝখান থেকে কেটে চারটে টুকরো করে নেব। টুকরো করে নেওয়া মানকচুটা এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি এখন একটু গ্রেট করে নিচ্ছি। তবে এটা আপনারা বটি দিয়ে ছোট ছোট করে টুকরো করেও মিক্সিতে বেটে নিতে পারেন। তবে এই পদ্ধতিতে গ্রেট করে নিয়ে বাটলে বাটাটা বেশ ভালো হয়। এইভাবেই আমি সমস্ত কচুটা আগে গ্রেট করে নিচ্ছি। দেখুন, সমস্ত কচুটা আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করে নেওয়া কচুটাতে আমি সামান্য নুন মাখিয়ে 15 থেকে 20 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। এইভাবে নুন মাখিয়ে রেখে ভালোভাবে নিংড়ে কচুর রসটা আলাদাভাবে বের করে নিলে গলা চুলকোবার ভয়টা কিন্তু একেবারেই থাকে না। ঠিক 20 মিনিট বাদে আমি এখন চলে এসেছি। কচুটা ভালোভাবে চটকে এর থেকে আলাদা করে রসটা বের করে নেব। দেখুন, এটা নিংড়ালে কিন্তু এর থেকে সাদা দুধের মতো একটা রস বেরোয়। এই রসটা থেকে কিন্তু অনেক সময় গলা চুলকোবার ভয় থাকে। আলাদা করে এই রসটা বার করে নিলে পরে কিন্তু গলা ধরার ভয়টা একদমই থাকে না। সমস্ত কচুটা আমি নিংড়ে একটা আলাদা বাটিতে তুলে নিয়েছি। দেখুন কচুটা থেকে কতটা পরিমাণে রস বেরিয়েছে। এখন কচুটা বেটে নেব। তার জন্য নিয়ে নিলাম মিক্সির ছোট বাটিটা। তাতে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া কচুটা। একই সাথে দিয়ে দেব 2 চা চামচ কালো সর্ষে, একই সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ কোরানো নারকেল আর ঝালের জন্য দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। তবে ঝাল আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে ভালো পেস্ট হয়। আর দিয়ে দেব সামান্য নুন। তবে নুনটা কিন্তু একটু বুঝে শুনেই দেব। আগেও কিন্তু আমি কচুটা নুন দিয়ে সামান্য মেখে রেখেছিলাম। এখন সব কিছু উপকরণ জল ছাড়া ভালোভাবে বেটে নেব। জল ছাড়া কচুটা বেশ ভালোভাবে বেটে নিয়েছি। এখন কচুটা আলাদা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বেটে রাখা কচুটা এই বাটিটাতে ঢেলে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু আম তেল আর এক টুকরো আম। তবে আপনারা চাইলে শুধু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। এখন আমি আলাদাভাবে সরিয়ে রাখবো, পরে গরম ভাতের সাথে পরিবেশন করব। এই পদ্ধতিতে একবার মানকচু বাটা করে আপনারা খেয়ে দেখুন, নিশ্চিত করে বলতে পারি গলা কিন্তু একটুও চুলকোবে না। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।